মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা খারে লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা খারে লাগি উড়ে যাইতাম হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম আমার সাথে রয়েছে সোমাইয়া তো সোমাইয়া কেমন আছো তুমি আলহামদুলিল্লাহ ভালো আচ্ছা আমরা যতটুকু জানি সোমাইয়া অনেক ভালো গজল গাইতে পারে খালি কণ্ঠে তো তোমার কণ্ঠে আমি খালি গলায় একটি গজল শুনতে চাই মনের ঘরেতে রেখেছি ঝরে মনের ঘরেতে রেখেছি ঝরে দু জাহানের বাজশনবি কামলিওয়ালা রে দু জাহানের বাজশনবি কামলিওয়ালা রে আমার দয়াল নবী রে আমার মায়ার রে আমার দয়াল রে আমার মায়ার নবীরে দু জাহানের বাদশনী কমলি রে দু জাহানের বাজশন বি কামলি রে মোরা যদি ডানাবালা পাখি হতাম ওই মোদিন দেখার লাগে উড় যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মোদিন দেখার লাগে উড় যাই জাহানের বাদশা বি কমলিবালা রে দু জাহানের বচ্চনবি কমলিবালা রে পিতা আদম যখন মুসিবতে পড়ে মুজার নবী তে আল্লাহ কবুল করে পিতা আদম যখন মুসিবতে পড়ে বিরুসিলাতে আল্লাহ কবুল করে সাতানাতে বি জানাতে সাতানাতে জানাতে দেখা দিও রে দু জাহানির বাদশানো বি কানলি দর্শক অনেক সুন্দর একটি গজল গেছে সময় মার্শাল্লাহ দর্শক আর গানটি গজলটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফেজ টাটা